তো মুভিটা শুরু হয় কোরিয়ার একটি বক্সিং জিমের দৃশ্য দেখিয়ে, যেখানে আমরা চই নামে এই লোককে জিমটি পরিষ্কার করতে দেখি। উনি আসলে এই জিমের মালিক। চইয়ের পরিবার বলতে আছে শুধুমাত্র দুজন দত্তক নেওয়া সন্তান। প্রথম জনের নাম গিউরি এবং দ্বিতীয় জনের নাম হান। গিউরি আসলে ছিল অনেক পরিশ্রমী একটি মেয়ে, কিন্তু অপরদিকে হান ছিল অলস এক বান্দা। কিন্তু হান আবার মার্শাল আর্টে অনেক দক্ষ একটি ছেলে। সে জেলা অলিম্পিক থেকে বক্সিং খেলায় সবাইকে হারিয়ে এসব পুরস্কার অর্জন করেছে। তাই সরকার তাদেরকে একটি ভিআইপি স্কুলে পড়াশোনা করার সুযোগ দিয়েছে। কিন্তু স্কুলের প্রথম দিনেই হান প্রচুর ঘুমায় এবং দুর্ভাগ্যবশত সে অনেক দেরি করে স্কুলে পৌঁছায়। নতুন ছাত্র হওয়ার পরেও সে টিচারের হাতে মার খায়। সে মার খাওয়ার পর তার নতুন স্কুলে ঢুকে, কিন্তু তার এরকম দেরি করা দেখে সব ছাত্রছাত্রীরা অনেক অবাক হয়, কারণ একজন নতুন ছাত্র হিসেবেও সে দেরি করে ফেলেছে। যদিও তার বোন গিউরি ইতিমধ্যে স্কুলে সবার আগে পৌঁছে গিয়েছে। হান কিছুটা লুকিয়ে লুকিয়ে তার সিটে গিয়ে বসে। টিচার তারপর তাদেরকে পড়া বুঝিয়ে দেন। সবাই যখন টিচারের পড়াগুলো বুঝছিল, কিন্তু হান এসবে কোনো পাত্তা দেয় না, কারণ সে সৌভাগ্যক্রমে একদম পেছনের সিটে বসেছিল। হান তখন সেখানে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তার পাশের সিটে যে ছেলেটা বসেছিল তার নাম হচ্ছে জিন। জিন হানের সাথে ফ্রেন্ডশিপ করতে আগ্রহ জানায়। দেখা যায় হান তার সাথে বন্ধুত্ব করে এবং তার ক্যাফেটেরিয়া থেকে একই খাবার কিনে দুজন খায়। স্কুল শেষ করে হান তার বাবার জিমে চলে আসে। সে সেখানে নিজেকে আরও শক্তিশালী করার জন্য জিম করতে থাকে, কিন্তু সেখানে তার বাবা এসে তাকে মারতে মারতে বলেন, হারামি কোথাকার, শুনেছি শুনেছি স্কুলের প্রথম দিনই নাকি তুই লেট করেছিস। ওদিকে বাসায় বসে তখন গিউরি নুডলস খেতে খেতে টিভিতে ড্রামা দেখছিল। সেখানে হুট করে হান চপস্টিক নিয়ে এসে নুডলস খেতে আগ্রহ জানায়, কিন্তু গিউরি তাকে নুডলস খেতে দিচ্ছিল না। হঠাৎ হান বুদ্ধি করে বলে, এখানে মনে হয় হঠাৎ একটা তেলাপোকা দেখলাম। গিউরি লাফ দিয়ে উঠে সোফায় বসে পড়ে। ওদিকে হান সব নুডলস সাফ করে দেয়। পরে হান জানায়, সমস্যা নেই, তোকে আমি নতুন নুডলস সাথে আইসক্রিমও কিনে দিব, শুধু সকালবেলা আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে জাগাস। হান তারপর পরের দিন নিজের জমানো টাকা থেকে কিছু টাকা বের করে গিউরির জন্য নুডলস আর আইসক্রিম কিনে। সে যখন আইসক্রিম খেতে খেতে বাসায় যাচ্ছিল, কিছু বজ্জাতরা একটা নম্র ছেলেকে বিরক্ত করছিল। বজ্জাত ছেলেটা যখন নম্র ছেলেটাকে ধাক্কা দেয়, তখন হানের সেই আইসক্রিমটা নিচে পড়ে যায়। তবুও হান নর্মালভাবে বলে, শুধু ক্ষমা চেয়ে নে, তোকে আমি ছেড়ে দিব, নইলে তোকে আমার আইসক্রিমের জন্য টাকা ফেরত দিতে হবে। কিন্তু অপরদিকে ছেলেটা হানের কথায় শুধু হাসতে থাকে আর জানায়, তোর সাহস হলো কিভাবে এই কথা বলার। এটা বলার পর সে আরও বলে, শুনেছি তুই নাকি দরিদ্র স্কুলে পড়াশোনা করতি। কিন্তু হান সহ্য করতে না পেরে একটা বসিয়ে দেয়। ছেলেটা কিছুক্ষণ অজ্ঞান অবস্থায় বলে, মনে হয় আমার রক্তস্বল্পতা রোগ আছে, তাই আমি অজ্ঞান হয়ে গেছি। তারপর সে হানকে তার আইসক্রিম নষ্ট করার জন্য তার টাকাটা ফিরিয়ে দেয়। আর এটা একদম প্রথমবার ছিল যে এই বোচা ছেলেকে স্কুলে কেউ প্রথমবারের মতো মারতে পেরেছে। তাই অবাক হয়ে কিছু মেয়েরা সেটা ভিডিওতে রেকর্ড করছিল। সেজন্য হান গলায় ভাব এনে বলে, না, আমার কোনো টাকার দরকার নেই, আমার লাগবে না, তুমি চলে যাও। স্কুল শেষ করে হান তার বাসায় ফিরে আসে। সে তার বোনকে সেই নষ্ট আইসক্রিম আর নুডলস এনে দিলে তার বোন তাকে বলে, তুই কি আমাকে ফকির পাইছোস? এটা বলে সে তার ঘরে ফিরে যায়। এর পরের দিন হান আবারও ঘুম থেকে দেরি করে উঠে। সে যখন স্কুলে ঢুকতে চায়, দেখা যায় টিচার তাকে আটকে ফেলেন আর বলেন, এবার তুমি লেট করেছো 18 সেকেন্ড, এবং এর জন্যও হানকে সে পানিশমেন্ট খেতে হয়।
কিন্তু ভাই, সে যখন স্কুলে ঢুকে প্রত্যেকটা ছেলে তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর মোবাইলে গতকালের ফাইট দেখে বলে, এটা সেই ছেলেটা না? ও মা গো, সে কি আমাদের স্কুলে পড়ে? কিন্তু হান কিছু বুঝতে পারে না। তাই সে তার বন্ধু জিনকে গিয়ে বলে, সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তখন জিন দেখায় গতকালে তোমার সেই ফাইটের ভিডিওটা পুরো স্কুলে ভাইরাল হয়েছে। হান এখানে জানতে পারে ওই বজ্জাত ছেলেটার নাম হচ্ছে ইয়ংসান এবং ইয়ংসানকে মনে মনে স্কুলের সবাই ঘৃণা করে। তারা মনে মনে সবাই চাইতো ইয়ংসানের একটা উচিত শিক্ষা হোক। তাই এখানে সবাই হানের ফাইটিং স্কিলের প্রশংসা করে। অন্যদিকে আমরা ইয়ংসানের বসকে দেখতে পাই, তার নাম হচ্ছে লি। লি তার দলের কাউকে এরকম মার খেতে দেখে অনেক রাগান্বিত হয়ে যায়। লি আরও বেশি রাগান্বিত হয় যখন জানতে পারে এই ভিডিওটা নাকি ভাইরাল হয়ে গেছে। কিন্তু এখানে লি সিদ্ধান্ত নেয় সে হানকে তার দলে আনতে চায়, যেন তার দল আরও শক্তিশালী হতে পারে। আর আমরা এখানে জানতে পারি এই স্কুলের মালিক আসলে লিয়ের বাবা মাই, তাই কেউই লিকে কিছু বলতে পারে না। তো সেই সময় হান স্কুল শেষ করে তার বাবার জিমে চলে আসে। সেই সময় সেখানে জঙ্গি নামে একটা ছেলে আসে আর জানায় সে নাকি এই জিমে যোগ দিতে চায়। সে শপথ করে সে নাকি জিমের ক্লাসে কখনো মিস করবে না। পরের দিন হান প্রচণ্ড দৌড়ে দৌড়ে স্কুলে যায় এবং আবারও দেরি করে আসার জন্য সে পানিশমেন্ট গ্রহণ করে। হান তার ক্লাসে এসে দেখে আজকে টিচার না আসায় সবাই মরার মতো ঘুমাচ্ছে। সেও সেখানে ঘুমিয়ে যায়, কিন্তু লির কিছু ছেলেরা এসে তাকে বিরক্ত করে। সেখানে তখন হাজির হয় হানের বোন গিউরি। সে ওই ছেলেটাকে জানায়, আমার ভাইকে বিরক্ত করবে না, তাকে একা একা থাকতে দাও। কিন্তু লির ছেলেরা কোনো কথা তোয়াক্কা না করে গিউরিকে মারতে যায়। তখনই হান লিয়ের ছেলেদের হাত ধরে ফেলে এবং জানায়, যদি ফাইট করতেই হয় তাহলে স্কুলের বারান্দা চলে এসো, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। বারান্দা আসার পর সবাই লক্ষ্য করে তাদের নায়ক হান লিয়ের ছেলেদেরকে একদম ভর্তা করে ফেলেছে। এই সব কিছু দেখে স্কুলের ছাত্র সভাপতি অনেক অবাক হয়। তার নাম হচ্ছে জিসু এবং সে হানের সাথে কথা বলতে আগ্রহী হয়। জিসু তারপর রেস্টরুমে এসে হানের আজকের এই কাজের জন্য প্রশংসা করে এবং সে জানায়, তুমি চাইলে লিয়ের গ্যাংদের সাথে যুদ্ধ করতে পারো। সত্যি বলতে এই স্কুলে এরকম ঘটনা এই প্রথম ঘটল। যখন হান জিসু থেকে জানতে পারে লিয়ের বাবা আসলে এই স্কুল চালান এবং তিনি সব ছাত্রছাত্রীদের ইচ্ছা করেই পরীক্ষায় কম মার্কস দেন, এটা শুনে হান সিদ্ধান্ত নেয় সে লিয়ের সাথে লড়বে। যখন হান নিচতলা যায়, দেখা যায় সেখানে দাঁড়িয়েছিল লি। লি এখানে হানকে তার গ্যাংয়ে যোগ দিতে বলে এবং জানায়, তুমি আমাদের এখানে যোগ দিলে মাসে মাসে ভালো টাকা পাবে। কিন্তু হান সেই অফার প্রত্যাখ্যান করে, কারণ তার কোনো ইচ্ছাই নাই যে সে এমন একটা দলে যোগ দিবে যে দল বোকাশোকা ছাত্রদের উপর বুলি করে এবং তাদের থেকে টাকা নেয়। তাই হান সেই অফার প্রত্যাখ্যান করে। সে বাড়িতে যাওয়ার সময় একটা গিয়ার শপে ঢুকে পড়ে এবং তার বোন গিউরির জন্য একটা হেলমেট কিনে আনে, যেটা আসলে গিউরির ড্রিম হেলমেট ছিল। গিউরি তো এটা পেয়ে যার পরই না খুশি হয়। সে তারপর তার ভাইকে ধন্যবাদ জানানোর জন্য একটা শপিং মার্কেটে ঢুকে এবং রান্না করার মতো বেশ কিছু খাবার কিনে। আবার সেই সময় হানও একটা সুপার মার্কেটে ছিল। সে যখন জিনিসপত্র কিনে কেশিয়ারকে টাকা দিতে যায়, সে খেয়াল করে তার মানিব্যাগটা হারিয়ে গেছে। সেখানে তখন স্কুলের ছাত্র সভাপতি জিসু আসে। সে হানের সেই টাকাটা পরিশোধ করে এবং বাহিরে এসে সে হানকে ডেটে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়, যাতে তারা একে অপরকে ভালোভাবে বুঝতে পারে। হানও সেটাতে রাজি হয়ে যায় এবং দুজন একটা রেস্টুরেন্টে খেতে চলে যায়। আবার ওদিকে তখন গিউরিও খাবার রেডি করে তার ভাইয়ের জন্য অপেক্ষা ছিল, কিন্তু হান না আসায় সে একটু হতাশ হয়। ওদিকে লিয়ের ছেলেরা এসে তাকে জানায়, ছাত্রগুলো এখন আর আমাদের কথা শুনছে না, টাকাও দেয় না। লি প্রচণ্ড রাগান্বিত হয়ে তার ফোনটা ভেঙে ফেলে। সে মনে মনে বলে, ওকে আমি দেখে নিব।
ওদিকে হান একদিন হুট করে দেখে জিসু জুঙ্গির সাথে ডেট করছে। তারা রাস্তায় কথা বলছিল। হান এটা দেখে মন খারাপ করে তার জিমে চলে আসে। সেখানে জুঙ্গি আসলে হান জিজ্ঞেস করে, তুমি কি জিসুকে চেনো? ওই যে আমাদের স্কুলে ছাত্র সভাপতি। জুঙ্গি তো জানায়, হ্যাঁ অবশ্যই, সে আমার ছোট বোন। এটা শুনে হান কিছুটা স্বস্তি ফিরে পায়। সেখানে তখন হানের বাবা চই আসেন। তিনি এসে জুঙ্গির ফাইটিং স্কিলের প্রশংসা করেন। এটা দেখে তো হান অনেক রেগে যায়। তারপর সে ওখানে সারা রাত ধরে প্র্যাকটিস করতে শুরু করে। পরের দিন আমরা লিয়ের কিছু ছেলেদেরকে দুর্বল ছাত্রদের উপর বুলি করতে দেখি। এসব দেখে জিসু এসে লিকে জানায় এসব বন্ধ করতে, কিন্তু লি বলে দে, আমি চাইলেই তোমাকে এই স্কুল থেকে বের করে দিতে পারবো, কারণ এটা আমার বাবার স্কুল। সে আরও জানায় আমাদের গ্যাংয়ে হান প্রবেশ করবে। হানের এই সাহসিকতার কথা তো পুরো স্কুলে ছড়িয়ে যায়। তাই তার সাথে ফাইট করতে আসে তৃতীয় গ্রেডের এক সিনিয়র ভাই, কিন্তু হান তাকেও সেখানে কাবু করে দেয়। সেখানে তখন টিচার এসে ধমক দিয়ে বলেন, থেমে যাও, এটা কি মারামারির স্কুল? টিচার তারপর হানের বাবাকে ডেকে আনেন আর জানান, আপনার ছেলে যেভাবে স্কুলে মারামারি করছে, এরকম চলতে থাকলে স্কুল আর স্কুল থাকবে না। চুই তারপর টিচারের কাছে ক্ষমা চান আর জানান, এখন থেকে আমার ছেলেকে দেখে রাখবো। পরে চুই এসে তার ছেলেকে অনেক কথা শোনান, কিন্তু আমরা সবচেয়ে অবাক হই যখন লি এসে হানকে তার গ্যাংয়ে যোগ দিতে বলে এবং হানও সাত পাঁচ না ভেবে লিয়ের কথা রাজি হয়ে যায়। লিয়ের সব ছেলেরা হানকে স্বাগত জানায়। এসব দেখে তো স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রীরা হতবাক হয়ে যায়। তারা অনেক কষ্ট পায় এই ভেবে যে যাকে তারা নায়ক ভেবেছিল শেষ পর্যন্ত সেই ভিলেন হয়ে গেল। তাই সবাই এখন থেকে হানকে এড়িয়ে চলতে শুরু করে এবং তাকে অন্য বখাটেদের মতোই দেখে। তো টিফিন টাইমে লিয়ের কিছু ছেলেরা দুর্বলদের থেকে টাকা নিচ্ছিল। সেখানে তখন হানও ছিল, কিন্তু আমরা দেখতে পাই সে সিক্রেটলি সবকিছু মোবাইলে রেকর্ড করছিল। কিন্তু কিভাবে যেন এই রেকর্ডের কথা জেনে যায় লি। এর পরের দিন ছিল স্কুলে ছুটির দিন। লিয়ের গ্যাংয়ের সবাই স্কুলে মুখোশ পরে এসে হাজির হয়। তারা সিদ্ধান্ত নেয় তারা সবাই হানের জিমে যাবে এবং হানকে শেষ করে দিবে। এই যন্ত্রণা আর সহ্য করা যায় না। কিন্তু হান আবার তখন জিমে ছিল না, তাই তারা সেখানে জঙ্গির সাথে ফাইটে নেমে পড়ে। ফাইট হয় অনেকক্ষণ ধরে, আর এর মাঝখানে চলে আসে হানের বোন গিউরি। সে জলদি করে পুলিশে কল করতে যাবে, কিন্তু এর ভেতরেই লিয়ের ছেলেদের একজন গিউরিকে সেখানে খুব বাজেভাবে মেরে অজ্ঞান করে দেয়। লিয়ের গ্যাংরা এটা দেখে তো অনেক ভয় পেয়ে যায় এবং সেই ছেলেটাকে বলে, তুই এটা কি করলি? এই মেয়েটা তো এখন মারাও যেতে পারে। তাই তারা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। জুঙ্গি তাড়াতাড়ি হানকে ফোন করে আর তাকে আসতে বলে। হান সেখানে পৌঁছালে লিয়ের এসব কর্মকাণ্ড দেখে তার তো রাগে গা জ্বলে ওঠে। সে দুইবার চিন্তা না করে লিয়ের খোঁজে বেরিয়ে পড়ে। সে আজকে লিকে ধরতে পারলে একদম শেষ করে দিবে। যেতে যেতে সে একটা আন্ডারগ্রাউন্ডে চলে আসে এবং লিয়ের সব ছেলেদের সাথে লড়াই করতে শুরু করে। সে সেখানে একটার পর একটাকে মেরে শেষ করতে থাকে এবং শেষে সে মুখোমুখি হয় লিয়ের সাথে। কিন্তু প্রথম ধাক্কাতেই লি হানকে কাবু করে দেয়, কারণ অধিকাংশ লোকেরা জানে না লি ছিল একসময়কার MMA fighter. তাই সে হানকে সহজেই হারিয়ে ফেলে। হান সেখানে অচেতন অবস্থায় ছিল, কিন্তু একসময় সে অনেক রাগান্বিত হয়ে উঠে আসে এবং সে তার জীবনের যত শক্তি ছিল সবটুকু দিয়ে লিয়ের উপর অনেক জোরে ঘুষি মারে এবং যার কারণেই লিয়ের তখন দাঁত ভেঙে যায় এবং এই খেলায় বর্তমানে হান জিতে যায়। সেখানে তখন হাজির হয় স্কুলের ছাত্র সভাপতি জিসু। হান তারপর জিসুকে সেই ফোনটা ফিরিয়ে দেয়, যে ফোনে লিয়ের এবং তার ছেলেদের শত শত অপরাধের ভিডিও ছিল। হান জিসুকে জানায় স্কুলের সভাপতি, কমিটি এবং যারা পুলিশ আছে তাদের সবাইকে এই ভিডিওগুলো দেখাবে। এরপরে আমরা কয়েক মাস পরের সময়গুলো দেখতে পাই। এই ঘটনার পর কমিটির সবাই লি আর লিয়ের ছেলেদেরকে স্কুল থেকে বহিষ্কার করে দেয়। স্কুলে আবারও আগের থেকে অনেক শান্তি ফিরে আসে। সবাই হানকে তার কাজের জন্য ধন্যবাদ জানায়। আগের মতো আবারও তাকে সবাই নায়ক বলে ডাকতে শুরু করে।